হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। আর সকলকে আমার সুখের ঘরকন্যা পরিবারের স্বাগত। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ লাইক কমেন্ট করো। সবাইকে একটা খুব সুন্দর সকালের শুভেচ্ছা, হোলি স্পেশাল সকালের শুভেচ্ছা। সবাই নিশ্চয় হোলি খেলছো, আমরাও হোলি খেলা স্টার্ট করে দিয়েছি, তারই ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আমরা আজ খুব মজা করছি, রং খেলছি সবাই মিলে। তোমরা কারা কারা রং খেললে আজকে প্লিজ কমেন্টে জানিও। আর সবাই কেমন আছো সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা আরও আসছে, দেখতে থাকো।